তৈমুর তুঘলক ছিলেন চেঙ্গিস খানের পুত্র হালাকু খানের তৃতীয় সন্তান। তখনকার বুজুর্গ জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাই একবার তাকে দিনের দাওয়াত দিলেন। জবাবে তিনি বললেন, আমি একজন গভর্নর মাত্র, যেদিন গোটা রাজ্যভার আমার হাতে আসবে সেদিন আসবেন, আমি ভেবে দেখব। কিন্তু জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের মৃত্যুর সময় পর্যন্ত তিনি বাদশাহ হতে না পারায় বুজুর্গ জালালউদ্দিন তার পুত্র রাশিদুদ্দিনকে ওসিয়ত করে যান, প্রিয় পুত্র, আমি তো দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, তৈমুর তুঘলক যখন বাদশাহ হবে তখন তুমি আমার পাইগাম তার নিকট পৌঁছে দিও। তৈমুর বাদশাহ হওয়ার পর রশিদুদ্দিন রহমাতুল্লাহ আলাই তার রাজধানী মঙ্গোলিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু সেই রাজমহলে পৌঁছানোর কোনো উপায় তিনি খুঁজে পেলেন না। প্রহরীরা তার মতো অপরিচিত কাউকে প্রাসাদে ঢোকার অনুমতি দিল না। কোনো উপায় না পেয়ে এক রাতে তিনি প্রাসাদের সামনে দাঁড়িয়ে খুব জোরে আজান দিলেন। আজান শুনে রাজার ঘুম ভেঙে গেল। তিনি জিজ্ঞেস করলেন, এটা কেমন সঙ্গীত? এমন জোরে কে চিৎকার করছে? তাকে ধরে নিয়ে এসো। তারপর তাকে রাজদরবারে উপস্থিত করা হলো। রাজা জিজ্ঞেস করলেন, দরবেশ, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি জালালউদ্দিনের পুত্র রশিদুদ্দিন। তৈমুর আবার জিজ্ঞেস করলেন, আপনার এখানে আগমনের উদ্দেশ্য কি? রশিদুদ্দিন বললেন, আপনি আমার পিতাকে বলেছিলেন আমি যখন বাদশাহ হব তখন এসো, আমি তো সেই দায়িত্ব পালন করতে এসেছি। তৈমুর তুঘলক বললেন, হ্যাঁ, এবার আমাকে ইসলাম সম্পর্কে বলো। তিনি দাওয়াত দিলেন, ফলে তৈমুর ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর তিনি তার এক উজিরকে ডাকলেন। তাকে বললেন, আমি তো ইসলাম গ্রহণ করেছি, তুমি কি বলো? উজির ছিলেন চারজন, তাদের মধ্যে একজন মুসলমান হয়ে গিয়েছিলেন আগে থেকেই। বাকি তিনজনকে ডেকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, ফলে তারাও ইসলাম গ্রহণ করে নিলেন। তারপর ডাকলেন সেনাপতিকে। তাকে বললেন, আমি তো ইসলাম গ্রহণ করেছি, তোমার কি অভিমত? সেনাপতি বললেন, মুখের ভাষার চেয়ে তলোয়ারের ভাষাই আমার কাছে অধিক বোধগম্য, অস্ত্রের ভাষাই আমি বেশি বুঝি। আপনাকে যে ব্যক্তি ইসলামের দাওয়াত দিতে এসেছে তাকে আমার সঙ্গে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হতে হবে। সে যদি আমাকে পরাজিত করতে সক্ষম হয় তবেই কেবল আমি ইসলাম গ্রহণ করব, অন্যথায় নয়। তৈমুর বললেন, এটা কিভাবে সম্ভব হতে পারে? যে বিষয়কে জ্ঞান দিয়ে উপলব্ধি করতে হয় তা তুমি অস্ত্র দিয়ে বুঝতে চাইছো? সেনাপতি বললেন, আপনি যাই বলুন, কোনো কিছু উপলব্ধি করার জন্য আমার কাছে এ অস্ত্র ছাড়া ভিন্ন কোনো পথ নেই। রশিদুদ্দিন রহমাতুল্লাহ আলাই তখন বললেন, ঠিক আছে, আমি তার সঙ্গে যুদ্ধ অবতীর্ণ হব। তাকে বলা হলো, এটা ঠিক হবে না, কারণ এই সেনাপতি গোটা জীবন যুদ্ধ আর অস্ত্র নিয়ে কাটিয়েছে, তার সঙ্গে লড়াই করতে যাওয়া আর আত্মহত্যা করতে যাওয়া সমান। সবকিছু জেনে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা অবশ্যই আপনার আছে। তিনি বললেন, ঠিক আছে, আমি লড়াই করব। পরদিন লড়াই হবে বলে শহরে ঘোষণা করে দেওয়া হলো। রশিদুদ্দিন রহমাতুল্লাহ আলাই রাতে আল্লাহ তাআলার নিকট হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার দিনের দাওয়াত দিতে এসেছি, এখন যদি আমাকে মারতে হয় মেরে ফেলুন, আর যদি দিনের কাজ করাতে হয় তো আপনি সেই ব্যবস্থা করে দিন। পরদিন নির্দিষ্ট স্থানে গোটা নগর ভেঙে পড়ল। সেনাপতি লোহার বর্ম পরিধান করে ময়দানে অবতীর্ণ হলেন।
তার দুই হাতে দুটি তরবারি, ওদিকে তার প্রতিপক্ষ রশিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের হাতে একটি ক্ষুদ্র খঞ্জরও নেই। একেবারে শূন্য হাতে ময়দানে এসে উপস্থিত হলেন। তখন সেনাপতি তার নিজের একটি তরবারি তাকে দিয়ে বললেন, এই নাও অস্ত্র। রশিদুদ্দিন রহমাতুল্লাহ আলাই বাঁ হাতে সেই তরবারি তুলে নিয়ে ডান হাতে সেনাপতির বুকে এমন এক ঘুষি মারলেন, তিনি দূরে ছিটকে পড়ে বেহুঁশ হয়ে গেলেন। জ্ঞান ফিরে আসার পর সেনাপতি বলতে লাগলেন, এক ঘুষিতেই আমি ইসলাম কি জিনিস বুঝে গিয়েছি, লড়াইয়ের আর প্রয়োজন নেই। এরপর বাদশাহ তৈমুরের হাতে সে দেশের 10 লাখ লোক ইসলাম গ্রহণ করলেন। মঙ্গোলিয়ায় বাদশাহ তৈমুরের সমাধি এখনও বিদ্যমান আছে। সে সমাধির গায়ে লেখা আছে, তাতার অধিপতির সমাধি, যার হাতে 10 লক্ষ লোক ইসলাম গ্রহণ করেছিল।